আজকের গল্প লোভের পরিনাম। খুব মজাদার একটি শিক্ষণীয় গল্প। এক বনে সিংহ আর শিয়াল মিলেমিশে বাস করত। একদিন সিংহ শিয়ালকে বলল, যা আমার জন্য খাবার নিয়ে আয়। খাবার খুঁজতে গিয়ে শিয়াল এক ঘোড়াকে দেখতে পেল। শিয়াল ঘোড়ার কাছে গিয়ে বলল, ভাই কেমন আছেন? ঘোড়া চিন্তা করলো, যে শিয়াল খ্যাক খ্যাক করা ছাড়া কোনো কথা বলে না, সে আজ এত মধুস্বরে ডাকছে কেন? নিশ্চয় কোনো বদ মতলব আছে। ঘোড়া শিয়ালের ডাকে সাড়া দিল না। শিয়াল এবার ময়ূরীর কাছে গিয়ে বলল, দিদিমণি কেমন আছো? আজ তোমায় দেখতে খুবই মিষ্টি লাগছে। ময়ূরীও বুঝতে পারে শিয়ালের মুখের মিষ্টি বচন, নিশ্চয় লক্ষণ ভালো না। সেও সাড়া দিল না। শিয়াল এবার গাধার কাছে গিয়ে বলল, বাহ, তোমাকে খুবই হ্যান্ডসাম মনে হচ্ছে। এরকম হ্যান্ডসাম একটা প্রাণী খেটে খেটে জীবনটা নষ্ট করে দিচ্ছে, এটা কোনো মতেই মানা যায় না। তোমাকে আর কষ্ট করতে হবে না। বনের রাজার বয়স হয়েছে, তিনি অবসরে যাবেন, আর তোমাকে তার পরিবর্তে রাজা বানাবেন। চলো আমার সাথে সিংহাসনে চলো। গাধা খুব খুশি হলো। সে শিয়ালের সাথে সিংহাসনের লোভে সিংহের কাছে আসে। সিংহের কাছে আসা মাত্রই সিংহের এক থাবায় গাধা তার কান দুটো হারায়, কিন্তু কোনো রকমে পালিয়ে বাঁচে। এবার শিয়াল গাধার কাছে এসে বলল, এত বোকা হলে রাজা হবে কিভাবে? রাজা তোমার মাথায় মুকুট পরাবে, কিন্তু দুপাশে দুটো কান থাকলে কি রাজমুকুট ঠিকমতো মাথায় বসবে? তাই তো তোমার কান দুটো তুলে নেওয়া হয়েছে। কিছু বুঝো না অবুঝ প্রাণী, এটাকে গ্রুমিং বলে। চলো চলো আমার সাথে চলো, দেরি হলে অন্য কেউ আবার রাজা হয়ে যাবে। গাধা আবার সিংহের কাছে আসে। এবার সিংহের আরেক থাবায় তার লেজখানা খসে পড়ে, কিন্তু এবারও সে কোনো রকমে পালিয়ে বাঁচে। এবারও শিয়াল যথারীতি গাধার কাছে এসে বলে, আবারও ভুল করলে, লেজ থাকলে রাজসিংহাসনে বসবে কিভাবে? তাই তো তোমার লেজখানা খসানো হয়েছে। অবুঝ প্রাণী দূরদর্শী চিন্তা করতেই পারে না। এটা হলো আলট্রা গ্রুমিং, মানে একেবারে ফাইনাল টাচ। চলো চলো তাড়াতাড়ি সিংহাসনে চলো। গাধা আবারও সিংহাসনে আসে। এবার আর সে বাঁচতে পারে না। সিংহের থাবায় তার ক্ষতবিক্ষত দেহখানা মাটিতে পড়ে আছে। সিংহের দাঁতে মুখে রক্তের দাগ। শিয়াল সিংহকে বলল, মহারাজ এত কষ্ট করে আপনি খাবেন, মাথাটা আমাকে দেন, সুন্দর করে প্লেটে সাজিয়ে দিই। শিয়াল গাধার ব্রেনটুকু খেয়ে মাথার অবশিষ্ট অংশ সিংহকে দেয়। সিংহ বলে, ব্রেন কোথায়? শিয়াল বলে, মহারাজ যে বারবার ধোকা খেয়েও আপনার কাছে এসেছে, আপনি কি মনে করেন তার ব্রেন বলে কিছু আছে?
এই গল্পটি থেকে আমরা এটাই শিখলাম, হঠাৎ করে কেউ যদি বড় আপন হয়ে ওঠে বুঝতে হবে নিশ্চয় তার কোনো গোপন দুরভিসন্ধি আছে। এটাও শিখলাম, যার যে কাজ তাকে সেটাই করতে হয়, অন্যের কুমন্ত্রণা শুনতে হয় না, আর লোভের ফল কখনো মিষ্টি হয় না। সাদাসিধে হওয়া ভালো, কিন্তু বোকা হওয়া ভালো না। সবচেয়ে বড় জিনিস যেটা শিখলাম তা হলো, প্রতারকদের একবার বিশ্বাস করা যায়, কিন্তু বারবার বিশ্বাস করা যায় না। অতি বিশ্বাস যে করেছে সে ঠকেছে, আর শেষে তার নিজের জীবন দিয়ে তার বিশ্বাসের মর্মাহত পরিসমাপ্তি ঘটেছে। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।